হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এই যে এগুলো আমাদের বাগানের ফুল। যে গাছগুলো দেখো, অনেকদিন বাগানে আসা হয় না। দেখো কত গাছ, এটা একদম যাচ্ছে তাই হয়ে গেছে। যে দেখো এটা আমার গোলাপ গাছ, গোলাপগুলো ছোট ছোট হয়ে গিয়েছে। শীতের সময় গোলাপগুলো অনেক বড় বড় হয়, তখন গাছটা অনেকটা ঢেকেও গিয়েছে আর ফুলগুলো অনেকটা ছোট ছোট হয়ে গেছে। দেখো এই দেখো এটা লেবু গাছ, ঠিক আছে? উচ্ছে গাছটা পুরো লেবু গাছটাকে আটকে ফেলেছে, এত উচ্ছে গাছটা বড় হয়েছে যে। দেখো মিষ্টি কুমড়ো গাছ, এটা নারকোল গাছ, এটা হলো পাহাড়ি ধুতরা। এই যে ফুল আর কড়িগুলো, এই দেখো যে কড়িটা, দেখো কড়ি। এই গাছটা অনেক বড় হয় আর ফুলগুলো অনেকটা বড় বড় হয়, মাইক ফুলের মতো। এটা তো কড়ি অবস্থাতে আছে, আর দুদিন গেলে এটা বড় হয়ে যেত, আর বড় হতো, ফুলগুলো ফুটে যেত। তো দেখো বন্ধুরা, ওই যে ওটা আমাদের লেবু গাছ, দেখো অনেক লেবু ধরেছে। এই যে অনেক লেবু ধরেছে গাছে। দেখো একটা লিচু গাছ, এই দেখো লঙ্কা গাছ। মানে যত্ন নেওয়া হয় না তো, আর আসাও হয় না বাগানে, সেজন্য গাছগুলোর এই অবস্থা। এটা বেতো শাকের গাছ, এটা আরেকটা লিচু গাছ, ছোটো গাছ, স্থলপদ্ম গাছ, অনেক বড় হয়ে গেছে, দেখেছো? এই দেখো কাঠ হয়ে গিয়েছে, অনেক বড় হয়ে গেছে গাছটা। এই দেখো স্থলপদ্ম ফুলটা, খুব কত বড় মানি প্ল্যান্টের গাছ, অ্যালোভেরা গাছও আছে। কোনো কিছুর আর যত্ন নেওয়া হয় না আগের মতো। টাইম ফুল গাছ, এটা কাঠগোলাপ, আমার ঠিক মনে নেই এটা হোয়াইট কালার না রেড কালার, লাগিয়েছিলাম অনেক দিন আগে। দেখো বন্ধুরা, এটা সূর্যমুখী ফুল গাছ। তোমরা হয়তো ভাবছো এই সূর্যমুখী এমন কেন, আমিও জানি না এই সূর্যমুখীটা এমন কেন। আমি এটা আগের বছর লাগিয়েছিলাম, তার বীজ থেকে এই গাছটা হয়েছে। মানে যে গাছটা আমি লাগিয়েছিলাম সেটা তো হয়েছিল, অনেক বড় হয়েছিল, অনেক ফুলও ফুটেছিল। সেই ফুলের বীজ থেকে, মানে বীজ পড়ে গিয়ে সেইখান থেকে আবার এই গাছটা হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। কড়িও এসেছে, এই দেখো, এই দেখো বেলি ফুল গাছ, অনেক ফুল ফোটে এতে। এই যে কড়ি, দেখো কড়ি, জবা ফুল গাছ, কড়িগুলো তুলে নিয়েছি। কড়ি রেখে দিলে একটাও ফুল পাওয়া যায় না, তো আজকে কড়িগুলো সব তুলে নিলাম, জলের মধ্যে রাখবো, কাল ফুটে যাবে। দেখো আর একটু জবা ফুল গাছ, দেখো নয়নতারা, কি সুন্দর ফুল ফুটেছে দেখো। দেখো একটা কাঠগোলাপ, কি সুন্দর কালারটা দেখেছো তোমরা? এই দেখো এটা হলো কদবেল গাছ, অনেক দিয়েছে। পাথরকুচি গাছ, এইখানে এটা সাদা ফুল গাছ, এই ফুলটা বিদেশি সাদা ফুল, এগুলো ফুল অনেক ছোট ছোট হয়। আমড়া গাছটা বিদেশি আমড়া, বন কাঁঠাল গাছ, আম গাছ, এটা হলো কাঁঠাল গাছ, অনেকটা বড়। আর এর নিচে দেখো, এই গরমে নিচে বসে থাকা যাবে, ছায়া আছে আর ফুরফুরে হাওয়াও দিচ্ছে। এই দেখো এটা আরেকটা জবা ফুল গাছ, এটা চাপা চাপা টাইপের হয় ফুলগুলো। নাক চম্পা ফুল গাছ, তো ফুল ফোটেনি, ফুটলে তোমাদের এক সময় দেখাবো। তো কি সুন্দর গাছ, দুদিন বৃষ্টি হয়েছে না, গাছগুলো দেখো কি সুন্দর সতেজ হয়ে উঠেছে। দেখো এটা আরেক রকমের সাদা ফুল গাছ, এটা আবার লম্বা লম্বা পাপড়ি হয়। দেখো তেজপাতা গাছটা কি সুন্দর না, বেল গাছ, কত সুন্দর বেল গাছ, কত পাতা হয়েছে বেল গাছে। বেল গাছ লাগিয়েছি তো মহাদেবের জন্য, মানে আমাদের ঘরে শিব ঠাকুর আছে, শিবলিঙ্গ বসানো আছে, তো সেজন্যে বেল গাছটা দেখো কত সুন্দর পাতাগুলো একদম নিখুঁত, কোনো ছেঁড়া নেই। গন্ধরাজ ফুলের চা, নাক গাছটা বড় হয়েছিল, চা দিয়েছে অনেক। ফল গাছ, লেবুর গাছ, মৌসুম্বি লেবুর গাছ, আমাদের পেঁপো গাছ, এটা হলো বাতাবি লেবু। আমাদের দুষ্টু দেখো কি অবস্থাটা করেছে, এত দুষ্টু হয়েছে খাবারগুলো না খেয়ে।